দুদিনের ছুটিতে আপনারা চাইছেন mayapur iskcon মন্দির ভ্রমণ করতে, আর ইসকন মন্দির ভ্রমণ করতে এসে আপনারা ভাবছেন থাকবেন কোথায়, আর সেই কারণেই আজকের ভিডিওটা সেই সকল মানুষদের জন্য। আমি আপনাদেরকে দেখাবো ইসকন মন্দিরের ঠিক সামনেই সুন্দর একটি মনোরম পরিবেশে এই ডিলাক্স রুম রাধা গোবিন্দ হোটেল। চলুন আমরা শুরু থেকে ভিডিওটা দেখে নিই। আপনারা যেখান থেকে আসবেন নবদ্বীপ ধাম স্টেশন নামবেন এবং নবদ্বীপ ধাম স্টেশনের বাইরে রয়েছে টোটো স্ট্যান্ড। জনপ্রতি মাত্র তিরিশ টাকা ভাড়া দিয়ে আপনারা নবদ্বীপ ফেরিঘাটে আসবেন এবং এখান থেকে আপনারা দশ টাকা দিয়ে লঞ্চে করে মায়াপুর ফেরিঘাটে নামবেন এবং এই মায়াপুর ফেরিঘাট থেকে আপনারা পৌঁছে যাবেন iskcon mandir. দিনের বেলায় দৃশ্য আপনারা দেখবেন এবং রাত্রেবেলাও iskcon mandir দর্শন করবেন। কিন্তু আজকের ভিডিওটা আপনাদের সকলের জন্য, আপনারা এসে একদম কম টাকায় কোথায় থাকবেন। আর এই হচ্ছে সেই রাধা গোবিন্দ হোটেল, একদম iskcon মন্দিরের ঠিক সামনেই রয়েছে এই রাধা গোবিন্দ হোটেল। চলুন আমরা সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য এই রাধা গোবিন্দ হোটেলের সম্পর্কে একটু দেখে নিই। আমরা শুরুতেই যেটা দেখব এই হচ্ছে রাধা মাধব এবং এই রাধাকৃষ্ণ ঠাকুরকে দর্শন করলাম আমি কিন্তু ব্যালকনি থেকে। এই দেখুন, এই হচ্ছে iskcon mandir, যেমনটা আপনাদেরকে বলছিলাম এই রাধা গোবিন্দ হোটেলটি। তো চলুন আমি একটু বাপ্পা ভাইয়ের থেকে একটু জেনে নিই, এই হোটেলের যিনি অনার রয়েছে এই বাপ্পা ভাই, তার থেকে একটু কিছু রুম আমরা দেখে নেব, এসি এবং non A C, check in check out এবং কি কি ফেসিলিটি রয়েছে, কতগুলো রুম ক্যাপাসিটি রয়েছে, সমস্ত কিছু কিন্তু আমরা দেখে নেব। দেখুন, আমরা কিন্তু এখন চলে এলাম রাধা গোবিন্দ হোটেলটিতে, যে হোটেলটি স্থাপিত রয়েছে iskcon মন্দিরের ঠিক সামনে। iskcon মন্দিরের থেকে আপনারা কিন্তু রাধা গোবিন্দ হোটেলটি দর্শন করতে পারবেন এবং এই রাধা গোবিন্দ হোটেলের ব্যালকনি থেকে কিন্তু আপনারা iskcon mandir দর্শন করতে পারবেন। এ আর এই হচ্ছে বাপ্পা ভাই, উনি কিন্তু এই রাধা গোবিন্দ হোটেলের ওনার। উনি আমাদের এই ঘরগুলো, যে ঘরগুলো এখন বর্তমানে কোনো দর্শনার্থী নেই, সেই ঘরগুলোই কিন্তু উনি আমাদেরকে এখন দেখাবেন। তো চলুন আমরা একটু ঝটপট দেখে নিই কটি আমরা রুম এখানে পেয়ে যাচ্ছি এই মুহূর্তে। সময় লেখা রয়েছে ঘর ছাড়িবার সময় সকাল নটা, চেক আউট টাইম নটা। আর এই প্রথম যে ঘরটি আমরা দেখছি রুম নম্বর ফোর, এই রুমটা এখন বর্তমানে খালি রয়েছে। দেখুন রুমটা আপনাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে অনায়াসে কিন্তু চার থেকে পাঁচজন থাকতে পারবেন। একদম কত সুন্দর একটি জানালা পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা প্রাকৃতিক আবহাওয়া আপনারা কিন্তু নিতে পারবেন চাইলে। আর এর সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন যেটা সুন্দর একটি অ্যাটাচ ওয়াশরুম। তো ওয়াশরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন, এখানে শাওয়ার রয়েছে, সুন্দর একটি কোমোট রয়েছে। আপনি একটু বলুন যে এই ঘরটি কি কাপলদের জন্য অ্যালাউ আছে?
হুম, দুজন আইডি কার্ড লাগবে।
দুজনে আইডি কার্ড লাগছে, আর আঠারো আঠারো বছর ঊর্ধ্বে হতে হবে, অ্যাডাল্ট হতে হবে, তাই তো?
আঠেরো
আচ্ছা, ভাড়া কত চলছে এখন বর্তমানে?
এখন ভাড়া আটশো টাকা চলছে।
আর পাঁচশো টাকা থেকে শুরু, দোলের পর থেকে দোল পর্যন্ত আটশো টাকা,
দোলের পর দোল না, দোলের দোলের সময় আলাদা ভাড়া।
দোলের সময় আলাদা ভাড়া হবে। রুম নম্বর ফোরটির বর্তমান জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আপনারা ভাড়া পেয়ে যাবেন, শুনেই নিলেন, মাত্র আটশো টাকা। আপনারা কিন্তু পাঁচজন অনায়াসে থাকতে পারবেন, ফ্যামিলিদের অ্যালাউ আছে এবং কাপেলদেরও অ্যালাউ রয়েছে। আইডি প্রুফ কিন্তু ফ্যামিলি মেম্বারদের যে কোনো দুজনার লাগবে আধার কার্ড, আর কাপেলদের জন্য কিন্তু দুজনার একদম আধার কার্ড ঠিকঠাক মতো লাগবেই। তো রুম নম্বর সেভেন্টি আমরা খালি পেয়ে গেলাম।
এসি
এই রুমটা কিন্তু এসি রয়েছে। এই দেখুন, এই রুমটার আয়তনটা যথেষ্ট ভালো, সুন্দর। এই রুমটা কিন্তু এসি রুম, এখানে কিন্তু চারজন অনায়াসে থাকতে পারবেন। রুম নম্বর সেভেন রাধাগোবিন্দ হোটেলে কত ভাড়া চলছে একটু জেনে নেবো। এই দেখুন এসি রয়েছে এখানে। গরমকালে কত ভাড়া থাকবে এবং একটু গরমকালে ভাড়াটা বলুন।
গিজার দিয়ে গরমকালে এসি দিয়ে আপনার পড়বে বারোশো টাকা, পনেরোশো টাকা।
বারোশো টাকা, পনেরোশো টাকা, তাই তো? আর এখন এই শীতকালের সিজনে কত টাকা?
শীতকালে এটা আটশো টাকা, আর গিজার সহ দিয়ে পনেরোশো টাকা
আটশো টাকা। গিজার সহদে পনেরোশো টাকা শীতকালে।
শীতকালে।
আর এখন বর্তমানে গিজার ছাড়া যদি কেউ মনে করে তাহলে আটশো টাকায় পেয়ে যাচ্ছে।
আটশো আটশো টাকা। যখনই আসবেন সকাল নটা, ভোর চারটের সময় হলেও সকাল নটা,
যখনই ঢুকুক, রাতে বারোটার সময় আসলে পেয়ে যাবে। আচ্ছা, ভোর চারটের সময় যদি রুম নেয় তাও সকাল নটা।
সকাল নটা।
তো আপনারা শুনতেই পেলেন, এই ঘরটির সাথে কিন্তু অ্যাটাচ রুম রয়েছে। দেখুন এখানে কিন্তু আপনারা গিজার পাচ্ছেন। এই দেখুন এখানে কিন্তু গিজার রয়েছে। এসি রুমটা নিতে চান তাহলে কিন্তু এই রাধা গোবিন্দ হোটেলে এই রুমটার ভাড়া পড়বে মাত্র পনেরোশো টাকা। আর যদি আপনাদের গিজারের প্রয়োজন না পড়ে তাহলে মাত্র আট আটশো টাকা আপনারা কিন্তু এই রুমটা পেয়ে যাচ্ছেন। দেখুন এই রুমটা সবেমাত্র কনস্ট্রাকশনের কাজ চলেছে, কারণ সেটা দেখে বোঝা যাচ্ছে। দেখুন এখনও কিন্তু রং করা বাকি রয়েছে, টাইলস বসানো বাকি রয়েছে। আমরা রুম নম্বর কি দেখলাম? সেভেন,
সেভেন, এটা হচ্ছে room number thirteen.
room number thirteen. এই রুমটা কিন্তু বলা হচ্ছে ডিলাক্স রুম। কেন এই ডিলাক্স রুম সেটা আমরা ভেতরে গেলে দেখতে পারবো।
A C, geyser, T V সহ সব।
তো এই রুমটা কিন্তু টোটালটা একটা ডিলাক্স রুম। দেখুন এই রুমটা কিন্তু এসি আছে, গিজার আছে এবং তার সাথে রয়েছে সুন্দর একটি জানালা, যেখান থেকে আপনারা প্রকৃতি পরিবেশ দেখতে পারবেন। আর এখানে কিন্তু দেখেন একটা কি রয়েছে, এটা আলমারি।
আলমারি।
আপনারা এসে জামা কাপড় এখানে কিন্তু রাখতে পারবেন। দেখুন এখানে কিন্তু আলমারি রাখা রয়েছে, আপনারা আপনাদের লাগেজপত্র এবং আসবাবপত্র কিন্তু আপনারা এখানে রাখতে পারবেন। তার সাথে কিন্তু একটি আপনারা আয়না পেয়ে যাচ্ছেন ঠিকঠাক মতন পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন। আর রুমটা কিন্তু আয়তনে যথেষ্ট বড়, এই রুমটা পাঁচজন অনায়াসে থাকতে পারবেন। তো এই রুমটা কিন্তু ডিলাক্স রুম। এই রুমটার ভাড়া কত?
এখন আপাতত হাজার টাকা ভাড়া।
ফেব্রুয়ারি মাসে হাজার টাকা পাওয়া যাচ্ছে, তা আবার গিজার দিয়ে,
না, গিজার ছাড়া দু হাজার, গিজার দিয়ে দু হাজার।
গিজার দিয়ে দু হাজার টাকা। আচ্ছা, এখন গিজার ছাড়া যদি কেউ নেয় হাজার টাকা। তো বন্ধুরা আপনারা শুনতেই পেলেন। তো এখানে কিন্তু পাখার ব্যবস্থা রয়েছে, এর সাথে কিন্তু এটা কি এসি কম্পালসারি?
এসি এখন বসবে, AC next A C আর টিভি একসাথে বসবে,
এসি বসবে next time একসাথে বসবে, তখন এই ভাড়াটা কত হবে?
তখন ভাড়া পনেরোশো টাকা হবে,
পনেরোশো টাকা হবে। সিজন কি এটা বাড়তেও পারে কমতেও পারে?
কমতেও পারে।
আচ্ছা, তো দেখুন এখানে কিন্তু অ্যাটাচ ওয়াশরুমটা আমরা একটু দেখে নেব। এই দেখুন, এটা রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। এখানে কিন্তু কোমোড সিস্টেমই করা রয়েছে এবং আপনারা সুন্দরভাবে এখানে পরিচর্যা করতে পারবেন। দেখুন বেসিন রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে গিজার, সুন্দর একটি পরিবেশে মাত্র দু হাজার টাকা। আর যদি আপনারা গিজার না নিতে চান তাহলে কিন্তু আপনাদের ভাড়া বর্তমানে পড়ছে মাত্র হাজার টাকা। মাত্র হাজার টাকায় ডিলাক্স রুমটা আপনারা রাধাগোবিন্দ হোটেল mayapur iskcon মন্দিরের ঠিক সামনেই। আয়তনটা যথেষ্ট বড় এবং দেখতেও বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একদম লাগলো দেখতে আমার চোখে। আর একটি ডিলাক্স রুম দেখছি, এর ভাড়াটাও নিশ্চয়ই একই রকম থাকবে, এটা আমরা আশা রাখছি একই আছে।
একই একই
তো এই বর্তমানে কিন্তু এই ঘরটিও, এইটাও কিন্তু ওনারা ডিলাক্স রুম বলছেন এবং এই ঘরটিও কিন্তু বর্তমানে হাজার টাকা ভাড়া চলছে এবং ফেব্রুয়ারি মাস এটি কিন্তু হাজার টাকা ভাড়া চলবে এবং দোল উৎসবে কিন্তু এই ভাড়াটা বাড়তে পারে, সেটা এখন ওনারা বলতে চাইছেন না, যেহেতু সিজন টাইম এবং সিজন টাইম অনুযায়ী এটা বাড়বে। এখন এই যে অ্যাটাচ ওয়াশরুমটা রয়েছে সেটা আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন, প্রত্যেকটা মানুষের আগে যেটা খুব প্রয়োজন, সুন্দর একটি ওয়াশরুম, তার সাথে যদি থাকে গিজার, তাও ঠান্ডার দিনে যদি স্নান করার জন্য খুব সুন্দর একটি ব্যবস্থাপনা থাকে। দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে সুন্দর একটি কোমোড সিস্টেম করা রয়েছে এখানে। আর পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, যেটা খুব থাকা দরকার। যদি আপনারা গিজারটা না নিতে চান তাহলে কিন্তু ভাড়া পড়বে মাত্র পার নাইট হাজার টাকা করে। আবারও বলছি, কাপেলদের অ্যালাউ রয়েছে, প্রুফ হিসাবে দুজনেরই কিন্তু ডকুমেন্টস লাগবে, আধার কার্ড। আর যে সকল ফ্যামিলি মেম্বার বা বন্ধুরা আসতে চাইছেন আপনাদের জন্য কিন্তু মাত্র ফ্যামিলিতে যদি চারজন পাঁচজন যারাই আসবেন দুজনের আধার কার্ড থাকলেই যথেষ্ট। তো দেখতেই পাচ্ছেন এই রুমটাও কিন্তু বেশ দর্শনধারী, খুব সুন্দর দর্শনধারী রুম। আর প্রত্যেকটি রুমগুলো কিন্তু সিমেন্ট দিয়ে বেশ খাটের একদম সুন্দর সাজানো বা মানে খুব সুন্দরভাবে ওনারা খাটের মতো সিস্টেম করেছে। বর্তমানে দাঁড়িয়ে রাধাগোবিন্দ হোটেলে যেহেতু এখন সিজন মাস, জানুয়ারি মাস, এখন কিন্তু প্রত্যেকটি রুমেই কিন্তু লোক রয়েছে, এই জন্য হয়তো রুমগুলো আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু বর্তমানে ওনাদের রুম কতগুলো ক্যাপাসিটি রয়েছে সেটা এখন আমরা একটু জেনে নেব। তো চলুন, এই দেখুন।
ডবল বেড
আচ্ছা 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 আচ্ছা, এই রুমগুলো এখন রয়েছে তাই তো? এখন প্রত্যেকটি রুমে লোক রয়েছে বর্তমানে।
লোক রয়েছে।
আচ্ছা, কতগুলো রুম রয়েছে আপনাদের ক্যাপাসিটি?
এখন আপাতত চোদ্দোটা, পরবর্তী দিনে আরও আরও বাড়বে, আরও বেড়ে যাবে।
আরও বাড়বে দু হাজার পঁচিশে কিন্তু বেড়ে যাবে তাই তো? ওপরে নিচ মিলিয়ে চোদ্দোটা রুম। আচ্ছা, এই রুমগুলোর ভাড়া বর্তমানে কত চলছে এখন?
এখন ভাড়া চলছে বারোশো টাকা।
বারোশো টাকা তাই তো, সিজন যেহেতু। আপনাদের যদি এই রাধাগোবিন্দ হোটেলের সম্পর্কে কোনো কিছু প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে নতুন আর একটি এপিসোডে।